অবাধ্য সন্তান কে বাধ্য করার একমাত্র দোয়া। দোয়াটি তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে সন্তানকে খাইয়ে দিন। সাথে সাথে সন্তানের মন গলে যাবে, নরম হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, সন্তান নিয়ে আপনি পেরেশানির মধ্যে রয়েছে, আপনার একটি সন্তান বা দুটি সন্তান অবাধ্য, আর কোনো চিন্তার কারণ নেই। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, আপনার সন্তান বাধ্য হবে, বশ হবে। আপনার সন্তানের মন রব্বুল আলামিন গলিয়ে দিবেন, নরম করে দিবে। আপনি যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন মাদ্রাসায় যাও, মাদ্রাসায় যাবে। আপনি যদি বলেন স্কুলে যাও, স্কুলে যাবে। আপনি যদি বলেন কলেজে যাও, কলেজে যাবে। আপনি যদি বলেন মক্তবে যাও, নামাজ পড়তে যাও, কোরআন তেলাওয়াত করতে যাও, সব কাজ করবে। এক কথায় আপনার বাধ্য হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, প্রত্যেক অভিভাবকের মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা তার সন্তানকে উচ্চ ডিগ্রি অর্জন করা। হয়তো আলেম বানাবে, মাওলানা বানাবে, হুজুর বানাবে, ইমাম বানাবে, তারপরে জজ বানাতে চাবে, ব্যারিস্টার বানাবে, তারপর পাইলট বানাবে, ডাক্তার বানাবে। এরকম এক একজনের এক এক আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমার ছেলেটাকে ডাক্তার বানাবো, আমার ছেলেটাকে জজ বানাবো, আমার ছেলেটাকে পাইলট বানাবো, হুম আমার ছেলেটাকে আলেম বানাবো। এক একজনের মনের চাহিদা এক এক রকম। সেই সন্তান যদি অবাধ্য হয় তাহলে মাতা পিতার চিন্তার আর শেষ থাকে, হুম চিন্তার আর কোনো শেষ থাকে না। অবশ্যই মাতা পিতা একেবারে অস্থির হয়ে পড়ে, কি করবে, কোনো দিক তারা খুঁজে পায় না। অনেক দৌড়াদৌড়ি করে, কতক্ষণ কবিরাজের কাছে যায়, হুজুরের কাছে যায়, তারপরে তান্ত্রিকদের কাছে যায়। তো এভাবে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, কোনো কাজ হয় না। প্রিয় ভাই বোনেরা, সন্তানকে নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে। হুজুরের কাছে যাবেন, হুজুরের কাছ থেকে পানি পড়া আনবেন, সব কিছু আনবেন, কিন্তু হুজুরের চেয়ে আপনার সন্তানের দরদ আপনার বেশি না হুজুরের বেশি? একটু খেয়াল করুন। তাহলে আপনি আমলটি করবেন নিজে, হুজুরের কাছে যাবেন না। হ্যাঁ, হুজুরের পরামর্শ নেবেন, হুজুরের কথা মানবেন, হুজুর যা বলে সেই পথে আপনি চলার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোনের, এই জন্য নিজের আমল নিজে করবেন। আপনি নিজেই দোয়া পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনার সন্তানকে খাওয়াই দেবেন, নিজে খাবেন, দেখবেন একেবারে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ, ফলাফল পাবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আত্মহারা হয়ে যাবেন। আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। সন্তান নিয়ে যত ধরনের সমস্যা আপনি ছিলেন, সব সমস্যা দূর হয়ে যাবে। কোনোভাবেই আপনার সন্তান অবাধ্য আর থাকবে না ইনশাআল্লাহ। আপনি যদি দোয়াটি তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি আপনি খাইয়ে দিতে পারেন, অবশ্যই আপনার সন্তান বাধ্য হবে, মেধাবী হবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, তাই সে করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর পূর্বে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমলটি শিখবেন ভিডিওটি দেখবেন, না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন যদি না টেনে না কেটে দেখেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে পানি রাখবেন, একবার ফ্রেশ পানি, খাবারের উপযোগী পানি রাখবেন আপনার কাছে, বোতলে করে রাখবেন, দুই লিটার তিন লিটার পানি আপনার কাছে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সামনে পানি রেখে ডেকে রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় ভাই বোন, যখন পাঠ করার পূর্বে বলবেন, আল্লাহ আমার সন্তানকে বাধ্য করে দিন, আমি অস্থির হয়ে পড়েছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না, আপনার শরণাপন্ন হয়েছে, আপনার কোরআনের শরণাপন্ন হয়েছে, আপনি মাফ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন বলা শেষ হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি বা সূরাটি পাঠ করবেন। সূরা পাঠ করে পানিতে ফু দিবেন। তারপর কি কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সূরাটি সহিশুদ্ধ করে পাঠ করে নিন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি একটি ফু দেবেন পানিতে, আপনার সামনে পানি থাকবে, এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ দিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে এসে আবার ফু। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? তিনবার গুনে গুনে পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, তারপর কি করবেন?
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা যাবে, দুটি ফু দিবেন পানিতে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ হলে এখন কি করবেন আপনি? আপনি পানি কি করবেন সেটি পরে বলে দিচ্ছি। আমলটি শেষ হওয়ার সাথে সাথে কি করবেন বলে দিচ্ছি। রব্বে কারীমের দরবারে দুই হাত উত্তোলন করবেন। সর্বপ্রথম সকলের জন্য দোয়া করবেন, হে আল্লাহ সকলকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন, হে আল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, হে আল্লাহ সকলকে আপনি মাফ করে দিন, হে আল্লাহ, হে আল্লাহ জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দিন, যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সকলকে আপনি মাফ করে দিন, হে আল্লাহ। তারপরে রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবনদাতা, রিজিক দাতা, সবকিছু আপনি দিয়ে থাকেন। আপনি আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে, আপনি আমার মনের বাসনা কামনা পূরণ করে দেন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করলে অবশ্যই আপনি ফায়দা অর্জন করতে পারবেন, উপকার পাবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদেরকে বলে দেবো ওই পানি কি করবেন। এই পানি আপনার সন্তানকে খাওয়াবেন। সন্তানকে তিন বেলা আপনি খাওয়াবেন, সকাল, তারপরে দুপুর, রাত, এই তিনবার তো খাওয়াবেন। তারপরে আপনি কি করবেন, আপনার সন্তান যখন ঘুমাতে যাবে সেই বিছানার উপর আপনি এভাবে ছিটিয়ে দেবেন। বিছানাটা উত্তম রূপে জেরে তিনবার বিসমিল্লাহ রহমান রহিম এভাবে জেরে তারপরে আপনি সেই পানি পড়া আপনি ছিটাবেন। আর আপনার সন্তান যখন ঘুমিয়ে থাকবে তার মুখের দিকে আপনি ফু দেবেন মুখে। এভাবে পানি পড়া হয়ে গেলে পানি পান করাবেন। তারপরে যে বাচ্চা যে বিছানায় ঘুমাবে সেই বিছানায় আপনি একেবারে ছিটিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থায় আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনার সন্তান একেবারে বাধ্য হবে, আপনার সন্তানের মন নরম হয়ে যাবে, গলে যাবে। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, তাহলে আপনার জীবন হবে শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।